অত্যাধুনিক পদ্ধতি অবলম্বন করেও গাঁজা পাচারে ব্যর্থ পাচারকারীরা। চুরাইবাড়িতে গাঁজা উদ্ধারের 12 ঘন্টার মধ্যে ফের ধর্মনগর রেল স্টেশনে গাঁজা আটক। রবিবারে শিয়ালদার কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে একটি এমসিবি চেঞ্জিং মেশিনের মধ্যে গাঁজা পাচার করতে গিয়ে পুলিশের হাতে ধরা পড়ল। জানা গেছে, ধর্মনগর রেল স্টেশনে বুকিংয়ের জন্য ইলেকট্রনিক মেশিনটি নিয়ে আসা হয়। শহরবাসী সচেতনতায় খবর দেওয়া হয় মহকুমা পুলিশ আধিকারিক দেবাশিস সাহাকে। স্টেশনে খবর নিলে জানা যায়, ডিভাইসটির মালিক সোমবার আসবে এবং রেলে বুকিং করে ডিভাইসটি বহির্রাজ্যে নিয়ে যাবে। কিন্তু সোমবার সারা দিন অতিক্রান্ত হওয়ায় বিকেলের পর পুলিশের সন্দেহ বেড়ে যায়। কেউ এই ডিভাইসের মালিকানা দাবি করতে আসেনি। অবশেষে উত্তর জেলার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তীর নির্দেশে ডিভাইসটি ভাঙা হয় এবং এটির ভেতর ছয় প্যাকেট গাঁজা উদ্ধার হয়। জব্দকৃত গাঁজার কালোবাজারি মূল্য 20 লক্ষ টাকার উপর বলে জানান police super. Police super আরও জানান, এই ধরনের অভিনব পদ্ধতিতে গাঁজা পাচারের প্রক্রিয়া ওনার কাছে প্রথমবারের মতো। তবে উত্তর জেলার মানুষ যেভাবে সচেতন হয়ে উঠেছে, তাতে গাঁজা পাচারকারীরা কোনোভাবেই তাদের কার্যসিদ্ধি করে উঠতে পারবে না। তার জন্য তিনি সচেতন ধর্মনগরবাসীকে অভিনন্দন জানান। ধর্মনগর প্রতিনিধি রিপোর্ট, News Abikol.
প্রথমে আমি উত্তর ত্রিপুরার যে জনগণ, সেই জনগণকে ধন্যবাদ দিতে চাই, কারণ আমাদের রাজ্য সরকার নেশামুক্ত ত্রিপুরাকে করার যে একটা ঘোষণা দিয়েছিলেন, সেই ঘোষণাতে উত্তর ত্রিপুরাবাসী আমাদের সাথে আছে। আজকে যে এখানে যেটা হলো, এটাতে আমাদের এসডিপিও সাহেব যে আছেন ধর্মনগরের দেবাশিস সাহা, ওনার কাছে ধর্মনগরে কেউ ফোন করেছিলেন, গোপন যেটা আছে যে এরকম ধর্মনগর রেল স্টেশনে যে পার্সেল রুম আছে, সেখানের মধ্যে কিছু electronic control system নামে ফেক মেশিন বানানো হয়েছে, সেটার ভিতরে গাঁজা পাচার হচ্ছে। সেই খবর উপর ভিত্তি করে এসডিপিও সাহেব এখানে যারা রেলওয়ে যারা অথরিটি আছেন, ওনাদের সঙ্গে যোগাযোগ করেছিলেন। ওনাদের সাহায্য নিয়ে আপনাদের সামনে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটও ছিল, ওনাদের সবার সামনে আমরা এগুলি ভেঙে দেখলাম। মানে পিকুলিয়ার এই ধরন মানে অভিনব কৌশলে গাঁজা পাচারের সিস্টেম করছে ওনারা। তবে ওনাদের যে সেই উদ্দেশ্য সফল হবে না, আমরা সজাগ আছি। আমরা উত্তর ত্রিপুরাবাসীকে নিয়ে আমরা নেশা বিরোধী অভিযান আমরা চালিয়ে যাব।
স্যার, কত কেজি গাঁজা হয়েছে? কত?
এখানে যেটা হয়েছে 61 কেজি।
স্যার, বাজার মূল্য কত?
প্রায় 20 লাখ টাকার মতো হয়ে যাবে।
স্যার, ওই